আমরা ঝান্ডি যাচ্ছি রকি আইল্যান্ড থেকে। এই দেখো এই গাড়ি চলে এসছে। আমরা ছিলাম এই আমন্ত্রণ লজে। চলো, এখান থেকে ঝান্ডির দূরত্ব ষাট কিলোমিটার, সময় লাগবে দু ঘন্টা দু ঘন্টা পনেরো মিনিট। তোমাদের দেখাবো রাস্তার সিনিক ভিউ, আর যদি কোনো পয়েন্টে দাঁড়াই সেই পয়েন্টও তোমাদের দেখাবো। এখন বাজে সকাল এগারোটা।
আর একটা নতুন ভিডিওয় তোমাদের স্বাগত। travel2guide থেকে আমি তাপস। আমরা এখন যাচ্ছি ঝান্ডি। তোমরা ঝান্ডি কীভাবে আসবে? তোমাদের প্রথমে আসতে হবে এনজিপি কিংবা মালবাজার। এনজিপি থেকে ঝান্ডির দূরত্ব আশি কিলোমিটার, সময় লাগবে আড়াই ঘন্টার মতো। আর মালবাজার থেকে ঝান্ডির দূরত্ব তেত্রিশ কিলোমিটার, সময় লাগবে দেড় ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত। আমরা এখন যাচ্ছি নেওড়া ভ্যালি জঙ্গলের ভেতর দিয়ে। সামনে যে ব্রিজটা আসছে দেখছো, এই ব্রিজটা হচ্ছে দেবত্রম ব্রিজ। এটা নেওড়া নদীর ওপর অবস্থিত।
রকি আইল্যান্ড থেকে ঝান্ডি যাওয়ার পথে আমরা যাচ্ছিলাম নেওড়া উপত্যকার মধ্যে দিয়ে, তার জঙ্গল তোমরা দেখছো। এখন দাঁড়িয়েছি নেওড়া নদীর পাশে। দেখো তার উপরে রয়েছে একটা লোহার সুন্দর ব্রিজ, এবং নিচেতে বয়ে যাচ্ছে নেওড়া নদী। তো সামনে তোমরা দেখছো এটা হচ্ছে নেওড়া নদী। এই ব্রিজটা হচ্ছে সংযোগ এপার থেকে ওপারে যাওয়ার। তারপর বৃষ্টি এসে গেছে।
তোমরা যেই চায়ের বাগানটি দেখছো এটা হচ্ছে লোয়ার ফাগু টি গার্ডেন। আমরা এই রাস্তা দিয়ে গরুবাথানে গিয়ে উঠব। চলে এসেছি আমরা গরুবাথান। এই গরুবাথান থেকেই আমরা বাঁ দিক নেব ঝান্ডি যাওয়ার জন্য। সামনে পাবো আমরা চেল নদী, সেটা অতিক্রম করেই আমরা যাব ঝান্ডি।
আমরা ঝান্ডি যাওয়ার পথে দাঁড়িয়েছি চেল নদীর কাছে। চলো তোমরা দেখো চেল নদী, পাহাড়ি খরস্রোতা নদী। এ দেখো লাভার দিক থেকে নদী আসছে, চলে যাচ্ছে দিকে শিলিগুড়ির দিকে। এটা সামনে একটা কালেকশন ব্রিজ, লোহার ব্রিজ।
ঝান্ডি যাওয়ার রাস্তা প্রথমটা একটু খারাপ, তারপরে আবার ভালো রাস্তা পাবে। কিন্তু এই যাওয়ার পথে প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো, খারাপ রাস্তাতেও মন ভরে যাবে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। কখনো ঘন কুয়াশা, কখনো পরিষ্কার। আমরা চলে এসেছি ঝান্ডি।
আমরা চলে এসেছি ঝান্ডি। দেখো এই গাড়ি করে এসেছি আমরা ঝান্ডিতে, কিন্তু তখন যখন এসেছি তখন বাজে দুপুর একটা, সেই সময় এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই তোমাদের দেখাতে পারিনি আমরা কোথায় আছি। চলো তোমাদের এবার দেখাবো সে আমাদের হোমস্টে, যে হোমস্টেতে আমরা আছি।
আমরা ঝান্ডিতে স্টে করেছি ঝান্ডি হেভেন হোমস্টেতে। একদম পাহাড়ের কোলে অবস্থিত এই হোমস্টে। এই হোমস্টেটি অপূর্ব সুন্দর লোকেশানে অবস্থিত, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এবং এদের যে রুমগুলো দেখো খুব সুন্দর, একদম ছবির মতো।
সামনে দেখো বিশাল খাদ, তারপরে সামনে বিশাল উঁচু উঁচু পাহাড়গুলো দেখতে পাওয়া যাচ্ছে। ওটা হয়তো লাভা, ওটা রিসর্ট। আমরা চলে এসেছি ঝান্ডি। রাস্তায় প্রচণ্ড বৃষ্টি, দেখো এখনও বৃষ্টি পড়ছে। চলো তাহলে আগে তোমাদের রুমটা দেখিয়ে দিই, যে রুমটা আমরা থাকবো, তারপরে সমস্ত ডিটেলসে বলবো এবং দেখাবো।
হ্যাঁ, এই তো উঠছি, জোর বৃষ্টি পড়ছে এদিকে একদম। তো ঢুকছি ভাবছি বেরোবো।
এই হচ্ছে ঝান্ডি হেভেন হোমস্টে, তার রুম। এখানে একটা কিং সাইজ বড় বেড, মিরর, ড্রেসিং টেবিল, চা করে খাওয়ার জন্য কেটলি, একটা সিঙ্গেল বেড এখানে দেওয়া রয়েছে, টেবিল, তার সঙ্গে চেয়ার, মিনারেল ওয়াটারও দিয়েছে। এখানে রয়েছে ছোটো ওয়ার্ডরোব। এ হচ্ছে বাথরুম, কমোড, ভেতরে রয়েছে একটা বেসিন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জাস্ট এসে ঢুকেছি, জানি না কতটা দেখতে পারবো আর তোমাদের দেখাতে পারবো। ঝান্ডিতে আমাদের হোমস্টে ঝান্ডি হেভেন থেকে দেখো, দরজা খুললেই ভিউটা তোমরা দেখো, দুর্দান্ত একটা ভিউ তোমরা পাবে এখান থেকে।
এখন যাচ্ছি খেতে হোমস্টের রান্নাঘরে। চলো,
লাঞ্চে ছিল তিন রকম ভাজা, পটলের ভর্তা, তিন রকম তরকারি, ডাল, মাছের ঝাল, স্যালাড, চাটনি, পাঁপড় এবং খুব সুন্দর রান্না। খেয়ে মন ভরে গেছে আমাদের।
খাওয়া দাওয়া হলো, অনেকটাই বেলা হয়ে গেল, খেতে খেতে যত আসতে আমাদের লেট হয়েছিল। তো খাওয়া দাওয়া ছিল ভালোই আইটেম।
ঝান্ডিতে বর্ষাকালে একটা দুটো জোঁক দেখতে পাওয়া যায়, দেখো সামনে রয়েছে। এই ঝান্ডি হেভেনে আমরা যে আছি, আমাদের খরচ পড়েছে মাথাপিছু চোদ্দোশো টাকা পার নাইট, চারবার খাওয়া দাওয়া এবং স্টে।
ঝান্ডি হেভেন হোমস্টের সামনে থেকে তোমার অসম ভিউ দেখো, দুর্ধর্ষ জায়গা। এইখানে বসে বসে সারাদিন কেটে যাবে, এত সুন্দর ভিউ এখানে। আকাশ পরিষ্কার থাকলে এই হোমস্টেতে বসে বসেই সামনে দেখতে পাওয়া যাবে কাঞ্চনজঙ্ঘা। কিন্তু এখন আকাশ মেঘলা, একটু কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তাই আকাশ মেঘলা। দেখা যাক যদি আকাশ পরিষ্কার থাকে হয়, ভাগ্য ভালো থাকে, তোমাদের দেখাবো কাঞ্চনজঙ্ঘার ভিউ। ঝান্ডি খুব সুন্দর জায়গা, তোমরা এখানে আসতেই পারো একান্তে সময় কাটাতে, খুব ভালো লাগবে। এবং যদি ভাগ্য ভালো থাকে অবশ্যই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে এখান থেকে বসে বসে। তাই অবশ্যই ঝান্ডি বেড়াতে এসো। চলো এবার যাবো ঝান্ডির একটু এদিক ওদিক হেঁটে দেখবো এবং তোমাদের দেখাবো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে পড়েছি পায়ে হেঁটে ঘোরার জন্যে। দেখো আমাদের পুরো টিম আসছে পেছনে, কারণ ঝান্ডিতে দেখার খুব একটা কিছু নেই। এখানে এসে বসে ভিউ আর কাঞ্চনজঙ্ঘা এগুলি দেখতে হয়। তো হেঁটে একটু যাচ্ছি ওপর দিকে আমাদের হোমস্টে থেকে। তবে একটা বড় সমস্যা এখানে আছে, রাস্তা একটু খারাপ। তোমরা রাস্তা দেখো। আর দু নম্বর হলো একটু বর্ষা নেমে গেলে, বৃষ্টি হলে জোঁকের উৎপাত আছে এইসব জায়গাতে। কারণ আজ মানে গায়ে কিছু ঠেকলেই মনে হচ্ছে জোঁক ধরেছে। তো আজকে চোদ্দোই জুন আমরা এখানে এসেছি দু হাজার পঁচিশ। তো বৃষ্টি অল্প অল্প শুরু হয়ে গেছে পাহাড়ি অঞ্চলে। দেখো এই ডগিটা আমাদের সামনে সামনে যাচ্ছে, বলতে পারো পাহারা দিতে দিতে হোমস্টের ডগি। চলে এসেছি নিচে থেকে একটু ওপরে উঠে মেন রাস্তার ওপরে, একটু উপর দিকটা যাবো। এই ওপরটায় রয়েছে অনেকগুলো হোমস্টে। পায়ে হেঁটে ঘুরতে হবে তোমাদের এই ঝান্ডির গ্রামের রাস্তায়, খুব ভালো লাগবে। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সময় কেটে যাবে একদম। নেচার এত সুন্দর এখানে যে বলে বোঝাতে পারবো না, তোমার না এলে বুঝতে পারবে না। এখানে একটা হোমস্টে রয়েছে, শেরপা হোমস্টে। সামনে দেখো, দেখো এরা হেঁটে হাঁপিয়ে গেছে, এরা বসে একটু রেস্ট নিচ্ছে। দেখো এই জায়গাটা থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। এই ভিউটা তোমরা যদি ভালোভাবে দেখতে চাও তোমাদের এসে থাকতে হবে শেরপা হোমস্টেতে। এই দেখো শেরপা হোমস্টে, এর নাম্বার তোমাদের দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। দারুণ ভিউ, এর ভিউ পয়েন্টটাও খুব সুন্দর। চলো আমরা একটু নিচের দিকে নেমে যাই। হাঁটাও হচ্ছে, ভিউও দেখা হচ্ছে, তার সঙ্গে তোমাদের দেখাচ্ছি।
বৃষ্টি চলে আসার জন্য আমরা হোমস্টেতে ফিরে এসেছি। বৃষ্টি থামলে আমরা আবার যাব অন্য দিকটা একটু ঘুরে দেখতে এবং তোমাদের দেখাতে।
বৃষ্টি থামার পর আবার বেরিয়েছি। এই যে আমাদের হোমস্টে, আমরা এবার যাব এই নিচের দিকটায় একটু ঘুরে আসতে, সবুজের সঙ্গে একটু খেলা করতে। তো আমি গেছিলাম ওপর দিকটায়। চলো যাচ্ছি তলার দিকে, একদম গ্রামের দিকে, তোমাদের দেখাবো বলে শুধু এখানকার ঝান্ডি গ্রাম।
বৃষ্টি থামার পর পাহাড়ের অপূর্ব রূপ তোমরা দেখো আমার সঙ্গে, মন ভরে যাবে। এই নিচেতেও রয়েছে একটা হোমস্টে, চলো তোমাদের দেখাবো, তোমরা এখানে এসেও থাকতে পারো।
একটু নিচের দিকে চলে এসেছি, ওখান থেকে দেখো তোমরা হিমালয়ের ভিউ। এই দেখো পায়ে ধরেছে জোঁক।
বাড়িটা তোমরা দেখছো, এটা একটা হোমস্টে, এর নাম তৃপ্তি হোমস্টে। এই তৃপ্তি হোমস্টেটা বেশ সুন্দর লোকেশানে। দেখো চায়ের বাগান, তার সঙ্গে হোমস্টে, খুব সুন্দর জায়গা, দারুণ ভিউ এই জায়গা থেকে দেখতে পাওয়া যাচ্ছে হিমালয়ের। তার সঙ্গে রয়েছে পাহাড়ি ফুল।
তোমাদেরকে দেখালাম ঝান্ডির একটা ছোট গ্রাম, বলতে পারো ঝান্ডির একটা ছোট পাড়া। কেমন লাগলো এখানকার ভিউ, এখানকার সিনারি অবশ্যই কমেন্ট করে জানিও। খুব ভালো জায়গা, খুব ভালো সিনারি, কিন্তু একটাই ছোট সমস্যা, হচ্ছে জোঁক। তাই সঙ্গে করে নুন রাখবেন, কারণ এই দশ মিনিট রাস্তা হাঁটাহাঁটি করতে গিয়ে আমাকে প্রায় দশখানা জোঁক অ্যাটাক করেছে। তো সঙ্গে নুন রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। জোঁক তো আর খেয়ে নেবে না, বলে একটু রক্ত খেয়ে নেবে, নুন দিয়ে দেবেন, সমস্যা মিটে যাবে। চলো, যদি শহরের কোলাহল ছেড়ে সবুজের সঙ্গে নেচারের সঙ্গে সময় কাটাতে চাও তো অবশ্যই ঝান্ডি এসো, খুব ভালো লাগবে। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে তোমরা দেখতে পাবে কাঞ্চনজঙ্ঘার ভিউ। যদি আমরা এখনও দেখতে পাইনি, আশা করছি কালকে দেখতে পাবো, পেলে তোমাদেরও দেখাবো। চলো, প্রায় সন্ধ্যে হতে চলেছে, হোমস্টেতে এবার ফিরে যাব।
সন্ধ্যাবেলা হোমস্টে থেকে দিয়েছিল চা, তার সঙ্গে ভেজ পকোড়া। ভেজ পকোড়া খাওয়া হয়ে গেছে, তাই তোমরা ছবিতে দেখতে পাচ্ছ না।
সন্ধ্যার পর দেখো হোমস্টের বাইরে গভীর নীরবতা, তার সঙ্গে পোকামাকড়ের ডাক তোমরা শুনতে পাচ্ছ।
শুভ সকাল বন্ধুরা। ঝান্ডিতে আজ দ্বিতীয় দিন। রাত থেকেই হচ্ছে ঝান্ডিতে বৃষ্টি, এখনও চলছে সেই বৃষ্টি। আমরা রয়েছি আমাদের হোমস্টেতে। তো বর্ষায় পাহাড়ে থাকা এটা উপভোগ করছি, কারণ এর আগে কখনোই বর্ষাতে পাহাড়ে থাকিনি। চলো তোমরাও আমার সঙ্গে বর্ষায় পাহাড় উপভোগ করো। দেখো বর্ষায় ঝান্ডির রূপ।
এতে আমাদের খুব কপাল খারাপ ছিল, কারণ আসার দিন এবং পরের দিন কন্টিনিউ বৃষ্টি হয়েই গেছে। তাই আমরা কাঞ্চনজঙ্ঘা তো দেখতে পেলাম না, তোমাদেরও দেখাতে পারলাম না।
এই সামনে আকাশ পরিষ্কার থাকলে এই সামনে পাহাড়ের ওপরে দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘা, কিন্তু আকাশ তো ভার করে আছে, আকাশ মেঘে ভর্তি। রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো জানি না যাওয়ার আগে পর্যন্ত আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কি না বা তোমাদের দেখাতে পারবো কি না। উপায় নেই, তাই ঘরে বসেই আমরা পাহাড় দেখছি, বর্ষা উপভোগ করছি পাহাড়ে। চলো তোমরাও দেখো। চা এসে গেল রুমে, দেখো লাল চা, তার সঙ্গে চিনি এবং বিস্কুট। চলো আমরা পাহাড়ের কোলে দাঁড়িয়ে লাল চা, তার সঙ্গে পাহাড়কে উপভোগ করা দারুণ লাগছে।
তোমরা বর্ষাকালে বা বৃষ্টি হলে ওই সময় ঝান্ডি এলে অবশ্যই জোঁকের খুব উৎপাত এখানে, তাই তাই তার প্রিপারেশান নিয়ে আসবে। পারলে বড় জুতো, নুন সঙ্গে রাখবে, কারণ তোমরা যখন সাইডে এখানে পায়ে হেঁটে ঘুরে দেখতে হয় ঝান্ডির সৌন্দর্য, ঝান্ডির গ্রাম, তো জোঁকের খুব উৎপাত, তো সঙ্গে নুন রাখবে। পারলে হাঁটু অবধি কোনো জুতো থাকলে নিয়ে আসবে, যেটা পরলে তোমরা জোঁকের জোঁক থেকে মুক্তি পাবে, নইলে জোঁকে তোমাদেরকে বিরক্ত করবে এবং তোমাদের গায়ের রক্ত কিছুটা খেয়ে নেবে। এটা অনেকেই বলেনি, সবাই শুধু ভালোটাই দেখিয়ে যায়, খারাপ অংশটা কেউ দেখায় না। তাই তোমাদের আমি এই ইনফরমেশনটা দিয়ে দিলাম। অবশ্যই জোঁকের প্রিপারেশান নিয়ে এখানে আসবে, কারণ এখানে জোঁকের খুব উৎপাত। এখন সকাল নটা বাজে, আমরা এবার করবো ব্রেকফাস্ট, যাবো ব্রেকফাস্ট করতে ওদের কিচেনে। চলো তোমাদের দেখাবো ব্রেকফাস্ট আজকে কী দেবে এরা। পেছনে এদের রুমগুলো থেকে পঞ্চাশ মিটার দূরে হচ্ছে কিচেন, সেই কিচেনে গিয়ে গিয়ে ব্রেকফাস্ট করতে হয়, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আচ্ছা, তো কালকে তোমাদের চা অবধি দেখিয়েছিলাম, তারপর দেখানো চায়ের পর দিয়েছিল ভেজ পকোড়া। রাত্রিরে ডিনারে ডিনার তোমাদের দেখাতে পারিনি, মানে ক্যামেরা চার্জ ছিল না বলে। তো রাত্রে ডিনারে দিয়েছিল রুটি কিংবা ভাত, ডাল, সবজি, তার সঙ্গে চিকেন। খুব সুন্দর রান্না। চলো ওদের কিচেনে যাই।
তোমরা ইচ্ছা করলে এই বাইরে বসেও লাঞ্চ করতে পারো, ডিনার করতে পারো। এখানে রয়েছে বারবিকিউর ব্যবস্থা, তার সেটও করা রয়েছে। আর দেখো গাছের ওপরে রয়েছে একটা বড় মাচা, ওখানে উঠেও ভিউ দেখতে পাওয়া যায়।
সকালে ব্রেকফাস্টে পাউরুটি, ডিমের আমলেট, সুজির হালুয়া, কলা। চলো খাওয়া দাওয়া করে নিই। ব্রেকফাস্ট হয়ে গেল, এবার ঝান্ডি ছেড়ে চলে যাওয়ার সময়। এই ঝান্ডি হেভেনের চেক ইন বারোটা, চেক আউট সকাল দশটা। তো আমরা এখান থেকে যাব কোলাখাম, তোমাদেরকে দেখাবো পরের ভিডিওয় কোলাখাম। তলার দিকে চেয়ে চেয়ে চলতে হচ্ছে রাস্তা, কারণ জোঁকের উৎপাত তোমাদের বলেছি আগেই, খুব জোঁক এখানে। এরপরে আমরা যাব কোলাখাম, পরের ভিডিও তোমাদের দেখাবো কোলাখাম, অবশ্যই দেখো।
ঝান্ডির ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো আবার দেখা হবে পরের ভিডিওয়ে, পরের নতুন ট্যুরিস্ট স্পট কোলাখামে। তো টাটা, চলো।